আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আজকে আমরা আসছি একটা একটা কওমি মাদ্রাসা, মাদ্রাসাতুল লিসানিল কুরআন হাফেজিয়া মাদ্রাসার একটি প্রদর্শন করতে আসছি। এটা শহর, ময়মনসিংহ শহর থেকে তিন কিলো দূরে, মানে তালতলা বাজারে সেই মাদ্রাসায় আমরা রওনা দিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের দেখাবো ভিতরে নিয়ে আমরা যে মাদ্রাসার যে মূল ফটক রাস্তা রয়েছে, সাইডে রাস্তা একটা চলার মতো, ছোট রিক্সা চলো অটো, এই রিক্সা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সেই মাদ্রাসায় এই দেখতে। তো মাদ্রাসার ছাত্রগুলো আমরা পরিদর্শন করব কিছুটা, হুজুরদের সাথে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন বন্ধুরা। এই যে মূল ফটক, এখানে আমরা এখন গেট দিয়ে ঢুকছি, দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে বড় করে মাদ্রাসাতু লিসানিল কুরআন। সুন্দর দেওয়ালে আর্টিস্ট লেখা আছে, আপনি কিছুই জানেন না, এটাই জানা একমাত্র সত্যিকারের জ্ঞান। If you wait to shine like a sun, first run like a sun. A P J Abdul Kalam. ওখানে আরবিতে লেখা আছে, আমি তা আমা তো আ কি লেখছে হুজুর এটা আছে, সুন্দর করে কোরআনের লেখা।
নি'মাতানি কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়া
কি লিখেছে ওটা?
বুখারী শরীফের হাদিস।
বুখারী শরীফের একটা হাদিস উল্লেখ করা হয়েছে। মাশাআল্লাহ, পরিবেশটা অনেক সুন্দর। এখানে দেখেন লেখা আছে, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করিয়াছেন, আল কোরআন। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা, চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবরই পড়েই আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ কথা। মহান আল্লাহ যার মঙ্গল চান তিনি তাকে দিনই গভীর ইলম দান করেন।
মা ইউরিদিল্লাহু বিহি ইউফাক্কিহু ফিদ-দ্বীন।
বুখারী শরীফের হাদিস। আল্লাহু আকবার, কত সুন্দর কথা। বিদ্যাহীন ব্যক্তির বিনয় স্বভাব অহংকারী বিদ্বানের চেয়েও প্রশংসনীয়। জ্ঞানের ভিত্তি হলেও মহান আল্লাহর প্রতি ভয়, তাকওয়া। আল্লাহ কোনো আত্মাকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা দেন না।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
জ্ঞানের মতো সম্পদ আর নেই, অজ্ঞতার মতো দারিদ্রতা আর নেই। এটা হচ্ছে আমাদের নবীর কথা মনে হয়তো, তাই না? আলীর
এটা উক্তি।
একটি উক্তি। আসলে একটা একটা আর্টিস্টগুলো খুব সুন্দর। একটা টয়লেটের একটা দেওয়াল দেখতে পাচ্ছেন, কি একটা গাছ লাগানো হয়েছে পড়ে গেছে মতো সুন্দর।
তো আমরা ভিতরে এখনো মাদ্রাসা যাইনি, তো বাহিরেই আছি, দেখাচ্ছি আপনাদের মেইনগুলো। অবশ্যই আপনাদের ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে এই মাদ্রাসায় ময়মনসিংহের সদর শহর থেকে কোলাহলমুক্ত একটি পরিবেশ সুন্দর, এখানে অবশ্যই অ্যাডমিশন করাবেন। এখানে ইংরেজিতে একটি কথা লেখা আছে, খুবই আপনারা যারা বুঝতে পারছেন, আমি তো একটু বুঝতে পারছি, আপনারা বুঝবেন যে পানি বেশি খরচ করা যাবে না, এখানে যে সীমিত পানি খরচ করার জন্য কথা বলা হয়েছে। পানি অপচয় না করি, এটা বাংলাতে লেখা আছে। সময় তরবারির মতো, যদি তুমি সময়কে কর্তন না করো সে তোমাকে কর্তন করবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি রাহিমাহুল্লাহ। প্রতিটি দিন তোমার মেহমান, আর প্রতিটি মেহমান এক সময় বিদায় নেয়। হাসান বসরি রাহমাদ রাহমাতুল্লাহ কথা। যাই হোক, দেওয়ালে অনেক সুন্দর লেখা আছে, আপনাদের দেখালাম। তো ভিতরে আমরা যে আরো কথা পরিদর্শন করব।
রুম
বুঝলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
রুম দেখবো আমরা,
আমরা এখন রুমের ভিতরে যাব। আমাদের মুহাইমিনুল হুজুর নিয়ে আসছে যে আজকে একটি মাদ্রাসা আমরা পরিদর্শন করব।
রুমের স্ট্রাকচার।
চলেন সাইদুল ভাই যাই, যার জন্য আসা হলো।
আচ্ছা, এগুলো স্ট্রাকচার।
স্ট্রাকচারাল জিনিসগুলো ভালোই মোটামুটি মাদ্রাসার। আমরা ভিতরে যাচ্ছি। এখনো অনেকেই ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছে হয়তো। এখনো মাদ্রাসা অনেক কাজ বাকি আছে, কাজ সম্পন্ন হয়নি, যার জন্য আমরা আসলাম।
মানুষ দেখতে
আমরা মাদ্রাসার ভিতরে ঢুকতেছি, ইনশাআল্লাহ আপনাদের এটা দেখতে পারবেন। রুমগুলো অনেক সুন্দর, যদি অনেক গরম প্রচুর।
গরম
স্টুডেন্টরা এদিকে বসবাস করে, ছাত্ররা। কাজগুলো এখনো শেষ হয়নি, অনেকটা হালকা কাজের রয়েছে। ছাত্ররা ঘুমাচ্ছে। হুজুর মনে হয় ইমার্জেন্সি এক্সিট লেখা আছে এখানে, কোনো কিছু গুরুত্বপূর্ণ অতীব জরুরির জন্য ব্যবহার করা হয়। রুমগুলো দেখছেন মনোমুগ্ধকর, ভালোই রুমগুলো, পরিবেশটা সুন্দর। তো আপনাদের ছাত্রদের অবশ্যই অনায়াসে এখানে ভর্তি করতে পারেন।
অনেকগুলা সারি সারি অনেকগুলো রুম, ভিতরের পরিবেশটা ভালো।
পরিবেশটা অনেক ভালো আলহামদুলিল্লাহ। এখনও মানে কাজ শেষ হয়নি, যদিও ইনশাল্লাহ কাজটা শেষ হলে আরও সুন্দর দেখাবে। অনেক স্ট্রাকচারাল করা হয়নি। এই যে আরও দুইটা রুমে আসলাম, এখানে মূলত এখানে এভাবেই আছে, কিন্তু এখন কাজ সম্পূর্ণ হয়নি।
হাই
তো ইনশাল্লাহ আশা করি আমরা অতি দ্রুত হয়ে যাবে। আপনারা সহযোগিতার হাত বাড়াবেন। এই মাদ্রাসায় এসি সিস্টেম লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে হয়তো এই ইফতার ছাত্ররা হয়তো বা স্টাডি করবে নাকি অ্যাপস
না, এখানে তো ই নাই, মাদানী নেসাব কিতাব বিভাগ।
এখানে কিতাব বিভাগ এবং মাদানী নেশা পর্যন্ত বেশিটা আমাদের হুজুর বলল। যদি আমি বলতে ভাবছিলাম যে কিতাব বিভাগের, হ্যাঁ হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ হুজুর একটু বলেন বিষয়ে যে আসলে
কারণ মাদ্রাসার গঠন দেখে ভাবছিলাম যে দারুল হাদিস, কিন্তু না না আসলেই এটা হচ্ছে মাদানী নেসাব আরবি মিডিয়াম একটা প্রতিষ্ঠান। এখানে আরবির গুরুত্ব প্রদান করা হয় এই শিক্ষা প্রতিষ্ঠানে। এটা অন্য জায়গায় ছিল, আক্কা ওয়ারলেসে ছিল, সেখান থেকে এখানে আসা হয়েছে। তো এই বছর এটা শুরু হবে এই ময়মনসিংহ টোলাদিয়া তালতলা এলাকায় এই শিক্ষা প্রতিষ্ঠানটি এখানে এসেছে।
হুম ইনশাল্লাহ আশা করা যায়
তো আশা করা যাচ্ছে যে এখানে এই বাংলাদেশের বিভিন্ন দিক দিগন্ত থেকে শিক্ষার্থীরা আসবে আরবি যোগ্যতা অর্জনের জন্য, আমরা আশা রাখতেছি।
ইনশাল্লাহ।
এবং পরিবেশটাও সুন্দর।
হুম যা হোক, আপনাদের ভিতরে আমরা দেখে আবার বাইরে চলে আসলাম। অবশ্যই আপনাদের সন্তানদের এখানে এই মাদ্রাসা ভর্তি করানোর চেষ্টা করবেন যারা এর আশেপাশে আছেন। আর দূর দূরান্তের স্টুডেন্টদেরও উদ্দেশ্য করে বলছি, অবশ্যই মাদ্রাসাটা নতুন হচ্ছে, তো রাখবেন না, এটা যেন ভালো হয়। আমাদের হুজুর বলছে চলে নিয়ে যাই, হুজুরের ছোট ভাইকে এখানে অ্যাডমিশন করাবে, ভর্তি করাবে ভাবছে। যে মাদ্রাসাটার গঠন সুন্দর, পড়ার ইটাও সুন্দর হবে আশা করা যায়। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, ইনশাআল্লাহ পরবর্তী পার্টে আপনাদের দেখানোর চেষ্টা করবো। কিন্তু যদিও হুজুরদের সাথে কোনো কথা বলতে পারিনি, পাইনি তাদের। ইনশাআল্লাহ আরেক সময় যখন আল্লাহ যে হায়াতে রাখে, আসার তৌফিক দান করে, তাহলে আপনাদের আরও ভালোভাবে মাদ্রাসাটা ঘুরেই দেখাবো, হুজুরদের সাথে কথা বলাবো, ছাত্রদের সাথে কথা বলবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো ভালো কিছু আপনাদের দেখাতে পারি, সেই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।